খাতে আয় পাতা এরকম করেছি,
পাটা এরম করেছো? এটা পাটা এরম কেন করেছো?
আমি খেতে খেতে পাতা এরকম করেছি।
বিস্কুট খেতে খেতে পাটা এরম করেছো?
হুম
ও, পায়ে আরাম হচ্ছে?
হুম
ও,
একটু সাইকেলটা চালাতে দেখি, জোর কেমন জোর চালাতে পারিস? ও বাবা,
ওয়াও ওয়াও, সাবাস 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 সাবাস, বাহ। বলে মাম্মাকে বলে দাও, দেখলে?
দেখে
আবার পাটা তুলে দিয়েছে।
খাও, আবার বিস্কুট খাও।
চল চান করবি। Ayaz good morning. Good morning বলো মাম্মা। তুমি হাতে কি পরেছো? গ্লাভস? হ্যাঁ, আবার কি লেখা আছে গ্লাভসের মধ্যে?
A B C এটা
কই, কোনটা এ? ও, ওইটা A,
A B A D B C D E E।
B, হ্যাঁ, ই, হ্যাঁ, A B C D E। তোমার হাতে গ্লাভস, পায়ে মোজার, গায়ে সোয়েটার নেই কেন?
গায়ে দুইটা তুমি খুলে দিয়েছো।
আমি পরিয়ে দিই?
হুম
পরো তুমি, আমি তো সেই রাতের বেলা খুলে দিয়েছিলাম, এখন তোমাকে পড়তে বলছি তুমি পড়ছো না।
পড়বই না,
আর তোমার এ বাবা, এই বেবিটার এরকম হাত ভাঙা কেন? ওর হাত কোথায়?
ওই হাত হারিয়ে গেছে।
ওর হাত হারিয়ে গেছে, ওর জামা কাপড় নেই, ও পুরো খালি গায়ে।
হ্যাঁ, জামা কাপড় পরে যাও।
ওর জামা কাপড় কোথায়, নেই কেন?
আছে তো, খোঁজো, ওইখানে আছে।
না,
আমি আছে।
আলনাতে। ও আলনাতে নেই তোর জামা কাপড়। ওই তোমার জামা কাপড় তোর হবে না, ও তো অনেক বড় হবে,
বড়ই তো,
ও ছোট তো বেবি।
বড়ই। ও বাচ্চা খেয়ে তো তাই বড় হয়ে।
ও ও ভাত খেয়েছে?
হ্যাঁ,
তুমি কি করছো বসে বসে?
আমি ওকে এরকম মারলাম
তুমি মারলেও কাঁদবে তো।
না, আমি মারছি আর ও হে করে হাঁটছি।
ও হাসছে মারলে?
আমি মারছি, ও হাঁটছে, আমি হাঁটছি।
হ্যাঁ।
হুম।
তুমি সকালে কি খেয়েছো?
আমি একটু দুধ রুটি খেলাম।
দুধু রুটি?
হুম
কখন খেলে তুমি দুধু রুটি?
একটু খেলাম।
মিথ্যা কথা বলছো তুমি, তুমি তো শুধু ফিডারে দুধু খেয়েছো।
হুম দেখলাম,
ঠিচকা হচ্ছ? কই দেখি করো।
ঠিক যাও।
ওরে বাবা, ওকে দিয়ে?
হ্যাঁ,
ও
ওই ওই দুটোটা পড়াতে হলো তো।
জুতোটা?
হ্যাঁ দুটো।
ও জুতো কোথায়? জুতো
আছে তো ব্যাগে।
ব্যাগে জুতো আছে ওর?
হ্যাঁ খোঁজো।
তুমি খোঁজো না।
না আমি খুঁজতে পারবো না।
কেন?
কি খোঁজো? ওই ঘরে এইটা মজা আছে, মজা দুটো মজা।
তুমি কেন? মোজা, মোজা, মজা না, বলো মোজা।
হ্যাঁ মজা মজা।
হুম
তুই তুই মজাটা আনো, তাই ওই পায়ে ঠান্ডা লেগে যাবে।
হুম, তোমার একটা মোজা দাও না ওকে।
হ্যাঁ না
তোমার তো অনেক মোজা আছে।
না, ও এখন ও ও পড়তে পারবে না।
কেন পড়তে
একটা ছোট মজাটা তাই পড়তে পেরে যাবে।
ছোট মোজা আমি কোথায় পাবো? ছোট মোজা
আর আছে ওইখানে আছে, ওইখানে আছে।
আছে? ও ওখানে আছে।
হ্যাঁ
ও তোমার সেই বেলাকার মোজাগুলো?
হ্যাঁ, পরে পড়তে পারবে।
ও ঠিক আছে ও
মজা দুটো এখান থেকে এইটা খোলো, তাই মজা দুটো পরে দেবো।
ও ঠিক আছে, টাটা করে দাও।
টাটা।
হুম।